তো তুফানের সামনে দাঁড়াতেই পারবে না।
আমি তো পা দিয়ে মারবো না স্যার।
নমস্কার, আমি খরাজ মুখার্জি। আমাদের বাংলা কমিউনিটির জন্য খুব ভালো কাজ করছে।
এবার কলকাতায় shakib khan এর toofan সিনেমা দেখে এই সিনেমার ভূয়সী প্রশংসা করলেন ওপার বাংলা জনপ্রিয় অভিনেতা খরাজ মুখার্জি। সম্প্রতি তিনি একটি ইন্টারভিউ shakib khan সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, অনলাইনে এই সিনেমা সম্পর্কে অনেক তথ্য শুনছিলাম আর অধীর আগ্রহে বসেছিলাম। তখনও বড় পর্দায় ভারতের মাটিতে shakib khan এর এই সিনেমা দেখতে যাব। এর আগে হাসিনা দেখেছে আর তার মাধ্যমে বুঝতে পেরেছি রায়হান রাফি কতটা গুণী পরিচালক। পরিচালক হিসাবে রায়হানের উপর আমার আস্থা রয়েছে, আর যে আস্থার প্রতিদান দিয়েছে তখন সিনেমাতেও। সত্যি বলতে সপরিবারের shakib khan সিনেমা দেখতে আর সিনেমাটি দেখার পর কোনো বাংলা সিনেমার সাথে মিলাতে পারিনি। আমরা বারবার মনে হয়েছে কোনো সাউথের সিনেমা। যতদূর শুনেছি এই সিনেমার বাজেট 8 কোটি রুপির বেশি।